পড়া হলো আমাদের অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার নিয়ম। তাহলে অ্যাক্টিভ থেকে প্যাসিভ আমরা কিভাবে করতে পারি এবং অ্যাক্টিভ প্যাসিভ কি জিনিস সেটা আমরা একটু দেখে নিই। আমরা মনে রাখবো যে বাংলা ভাষায় সাধারণত বাক্য তিন ধরনের হতে পারে। তিন ধরনের বাক্য হতে পারে। একটা হতে পারে ভার্বাল সেন্টেন্স বা ক্রিয়া প্রধান বাক্য, অন্যদিকে হতে পারে নমিনাল সেন্টেন্স যেটা নাম প্রধান অথবা নামমাত্র বাক্য। সেই ভার্বাল সেন্টেন্স বা ক্রিয়া প্রধান বাক্য আবার দুই রকম হতে পারে, যেমন অ্যাক্টিভ ভার্বাল সেন্টেন্স আর একটা হতে পারে passive verbal sentence. Active verbal sentence কি জিনিস? আসলে ভার্বাল সেন্টেন্স হলো যেই ভার্বাল সেন্টেন্সে কর্তার প্রাধান্য থাকে সেটা হলো অ্যাক্টিভ ভার্বাল সেন্টেন্স। আর প্যাসিভ ভার্বাল সেন্টেন্স কোনটা? যেটার মধ্যে কর্তার প্রাধান্য থাকে না, কর্মের প্রাধান্য থাকে, সেটা হলো প্যাসিভ ভার্বাল সেন্টেন্স। এটা হলো এক কথায়। অ্যাক্টিভ ভার্বাল সেন্টেন্সের উদাহরণ, সে বই পড়ে, সে চিঠি লেখে, আল্লাহ সিয়াম ফরজ করেছেন। তাহলে এখানে সে বই পড়ে আমরা দেখতে পাচ্ছি, সে চিঠি লেখে, আল্লাহ সিয়াম ফরজ করেছেন, প্রত্যেকগুলোতেই কিন্তু কর্তা আছে। হ্যাঁ, তাহলে এগুলো হচ্ছে ভার্বাল সেন্টেন্স, তবে অ্যাক্টিভ। অপরদিকে যেগুলো প্যাসিভ ভার্বাল সেন্টেন্স সেগুলো সেন্টেন্স হবে, সেখানে কিন্তু কর্তার প্রাধান্য থাকবে না, বাট কর্মের প্রাধান্য থাকবে। যেমন বই পড়া হয়, আসলে কে বই পড়লো, যে কোনো একজন পড়েছে, তার মানে কি বই পড়া হয়, এখানে কিন্তু সেই কর্তা নাই। চিঠি লেখা হয়, আবার সিয়াম ফরজ করা হয়েছে, সিয়াম ফরজ করা হয়েছে মানে কে সিয়াম ফরজ করেছেন, সিয়াম ফরজ করা হয়েছে। তাহলে অ্যাক্টিভ ভার্বাল সেন্টেন্স কে প্যাসিভ ভার্বাল সেন্টেন্স আমরা কিভাবে করতে পারি? যদি অতীতকালের হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি শেষ অক্ষরে পূর্বাক্ষরে জের দিতে হবে এবং বাকি সকল হারাকা বিশিষ্ট বর্ণগুলোতে পেশ দিতে হবে। তাহলে অ্যাক্টিভ ভার্বাল সেন্টেন্স থেকে প্যাসিভ ভার্বাল সেন্টেন্স হয়ে যাবে, তবে এটা অতীতকালের, অতীতকালের মানে অ্যাক্টিভ থেকে প্যাসিভ হয়ে যাবে। পক্ষান্তরে অনতীতকালের অ্যাক্টিভ থেকে প্যাসিভ কিভাবে গঠন করতে হয় সেটা হলো আলিফ তা ইয়ানুন, এটাকে আমরা আতাইনা বলছি অথবা ইয়াতানে বলছি অথবা আন্টি নাতি যাই কিছু বলি না কেন, এই আলিফ তা ইয়া নুনে পেশ দিতে হবে এবং বাকি যত হরফ আছে সব হরফগুলোতে জবর দিতে হবে। তবে মনে রাখতে হবে অতীতকাল হোক আর অনতীতকাল হোক, কখনোই শেষ বর্ণে এবং যেগুলো সাকিন আছে এগুলোতে হাত দেওয়া যাবে না। তার মানে কি, এগুলো আনচেঞ্জেবল থাকবে। কিছু উদাহরণ আমরা দেখতে পাচ্ছি এখানে। অ্যাক্টিভে যেমন অতীতকালের অ্যাক্টিভে যেমন ফাআলা সে করেছে, বাট নিয়ম অনুযায়ী এটা হয়ে যাবে ফইলা। যেমন শেষ লেটারের আগের লেটারে জের, বাকি হারাকা বিশিষ্ট যতগুলো লেটার আছে সবগুলোতে হয়ে যাবে পেশ। তাহলে ফাআলা হয়ে গেল ফুইলা, মানে সে করেছে আর তাকে করা হয়েছে, মানে সে কৃত হয়েছে। নিচের লাইনে আমরা দেখতে পাচ্ছি ফাআলু তারা করেছে, এটা হয়ে যাবে ফুইলু। নিয়ম হলো কি, এই লাস্টে যে অ এবং আলিফ দেখতে পাচ্ছেন এই দুইটা, এটা কাউন্ট হবে না, কারণ এটা তো প্লুরালের একটা সাইন মাত্র। আসলে মূল শব্দ হলো ফা আইন লাম, এই জন্য ফুইলু, ফাআলু হয়ে যাবে কি ফুইলু, মানে ফাআলু যদি হয় তাহলে অর্থ হবে সে করে, তারা করেছে, ফুইলু তারা কৃত হয়েছে। ফাআলতা, নিচে দেখতে পাচ্ছেন ফাআলতা তুমি করেছো, এটা হয়ে যাবে ফুইলতা তুমি কৃত হয়েছো। ফাআলতুম তোমরা করেছো, ফুইলতুম তোমরা কৃত হয়েছো। তার নিচে দেখতে পাচ্ছেন ফাআলতু আমি করেছি, ফুইলতু আমি কৃত হয়েছি বা আমাকে করা হয়েছে। ফাআলনা আমরা করেছি, ফুইলনা আমরা কৃত হয়েছি। ডান দিকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ, এটা হলো অনতীতকাল তথা মুদরি তথা ইমপারফেক্টের ক্ষেত্রে ইয়াফ আলু সে করে করবে, এটা হয়ে যাবে ইউফ আলু। কিভাবে? আমরা আগেই বলেছি আলিফ তা ইয়ানুন আতাইনা আংটি বা ইয়াতানে যাই বলেন না কেন এগুলোতে অল টাইম পেশ হবে, এবং বাকি যত হারাকা বিশিষ্ট বর্ণ আছে বা লেটার আছে সবগুলোতে জবর হবে, এবং শেষ বর্ণ এবং যেগুলোতে সাকিন আছে এগুলো অল টাইম আনচেঞ্জেবল থাকবে, সেটা অতীতের ক্ষেত্রেও অনতীতের ক্ষেত্রেও। তাহলে বলছি যে শেষ বর্ণ এবং সাকিন বিশিষ্ট বর্ণগুলো আনচেঞ্জেবল থাকবে। তাহলে ইয়াফ আলু সে করে করবে, ইউফ আলু তাকে করা হয় হবে। ইয়াফ আলু না তারা করে করবে, যেহেতু দুইটা পারফেক্টের দুইটা অর্থ হবে, ইউফ আলু না তারা কৃত হয় হবে। তাফ আলু তুমি করো করবে, তুফ আলু না তুমি কৃত হও হবে।
নেক্সট দেখতে পাচ্ছেন তাফ আলুনা তোমরা কৃত হও হবে, তুফ আলুনা তোমরা কৃত হও হবে। তার নিচে দেখতে পাচ্ছেন এই যে আফ আলু আমি করি করব, উফ আলু আমি কৃত হই হব, নাফ আলু আমরা করি করব, নুফ আলু আমরা কৃত হই হব। এখান থেকে উদাহরণ দেখতে পারি, খলাকা সে, সে সৃষ্টি করেছে, খলিকা তাকে সৃষ্টি করা হয়েছে। আবার খলাকু তারা সৃষ্টি করেছে, খলিকু তাদেরকে সৃষ্টি করা হয়েছে। খলাকতা তুমি সৃষ্টি করেছো, খলিকতা তোমাকে সৃষ্টি করা হয়েছে। খলাকতুম তোমরা সৃষ্টি করেছো, খলিকতুম তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। খলিকতু আমি সৃষ্টি করেছি, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলিকতু আমাকে সৃষ্টি করা হয়েছে। খলাক না আমরা সৃষ্টি করেছি, খলিক না আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। দেখেন পক্ষান্তরে ইয়াস আলু সে জিজ্ঞাসা করে করবে, এটা কিন্তু প্যাসিভ মানে মুদারির প্যাসিভ। ইউস আলু তাকে জিজ্ঞাসা করা হয় হবে, ইয়াস আলু না তারা জিজ্ঞাসা করে করবে, ইউস আলু না তাদেরকে জিজ্ঞাসা করা হয় হবে। তাস আলু তুমি জিজ্ঞাসা করো করবে, তাস আলু না তোমাকে জিজ্ঞাসা করা হয় হবে। তাস আলু তুমি জিজ্ঞাসা করো করবে, তুস আলু তোমাকে জিজ্ঞাসা করা হয় হবে। তাস আলু না তোমরা জিজ্ঞাসা করো করবে, তুস আলু না তোমাদেরকে জিজ্ঞাসা করা হয় হবে। আস আলু আমি জিজ্ঞাসা করি করব, উস আলু আমাকে জিজ্ঞাসা করা হয় হবে। নাস আলু আমরা জিজ্ঞাসা করি করব, নুস আলু আমাদেরকে জিজ্ঞাসা করা হয় হবে।